ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা সমান্তর ধারার গাণিতিক গড়, এই গড় সম্পর্কে চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো বারবার আসে আমরা আজকে সেই অঙ্কগুলো প্র্যাকটিস করব। প্রথমে আমরা জেনে নেব যে আমরা কিভাবে বুঝবো যে এটি সমান্তর ধারা না গুণোত্তর ধারা। ধারা তো দুই ধরনের, একটি সমান্তর একটি গুণোত্তর। সমান্তর ধারার আমরা যদি একটি ধারা লিখি, ধরুন one plus three plus five plus seven plus nine plus eleven dot dot dot. এখানে যদি আপনারা লক্ষ্য করেন এক থেকে তিনের সাধারণ অন্তর বা বিয়োগফল দুই, তিন থেকে পাঁচেরও দুই, পাঁচ থেকে সাতেরও দুই, সাত থেকে নয়, নয়েরও কিন্তু দুই, নয় থেকে এগারো এখানেও কিন্তু দুই। তাহলে আমরা এখানে কি এই যে সাধারণ অন্তর বা বিয়োগফল, মানে কোনো একটি সংখ্যা তার আগের সংখ্যা থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা যে বিয়োগফল পাই এই বিয়োগফল প্রত্যেকের যদি একই হয় তাহলে সে হচ্ছে সমান্তর ধারা। তাহলে আমাদের এখানে এক দুই তিন ডট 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 এই অঙ্কটির কথা যদি আমরা ধরি, এটা কি ধারা, আগে সমান্তর না গুণোত্তর সেটা আমাদের যাচাই করতে হবে। আমরা দুই থেকে যদি এক বিয়োগ করি তাহলে পাবো এক, তিন থেকে দুই বিয়োগ করলেও পাবো কিন্তু এক। এরপরে ডট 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 মানে চার পাঁচ ছয় এরকম করে কিন্তু চলতেই আছে, তার মানে এটি একটি সমান্তর ধারা। এখন বলছে এন ধারাটির গাণিতিক গড় কত। গাণিতিক গড়, আমাদের যদি গাণিতিক গড় নির্ণয় করতে বলে তাহলে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে শেষ পদ প্লাস প্রথম পদ, প্রথম পদ ভাগ করব আমরা টু দ্বারা। এখানে শেষ পদ হবে যে পদটি থাকবে, যেমন এন, এন কিন্তু এখানে শেষ পদ, আর প্রথম পদ হচ্ছে আমাদের প্রথমে যে থাকবে সে হচ্ছে আমাদের প্রথম পদ। তাহলে আমাদের শেষ পদ হচ্ছে এন প্লাস সূত্রের প্লাস প্রথম পদ হচ্ছে ওয়ান, আর এখানে ভাগ হবে টু। তাহলে এখানে আমাদের এই ক নম্বর কিন্তু এখানে সঠিক অ্যান্সার। এই প্রশ্নটিতে যদি থাকতো মনে করেন এন এর মান দশ, এক দুই তিন ডট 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 দশ ধারাটির গাণিতিক গড় কত, বা পনেরো ধারাটির গাণিতিক গড় কত, বা বিশ ধারাটির গাণিতিক গড় কত, তখন আমরা কি করতাম, আমরা জাস্ট এন এর জায়গায় সেই দশ প্লাস ওয়ান ভাগ টু, এখন আমাদের আসতো পাঁচ পয়েন্ট পাঁচ, এটি কিন্তু আমাদের গাণিতিক গড় হতো। আবার যদি আমরা পনেরো নিতাম তাহলে পনেরো প্লাস ওয়ান ভাগ টু, গাণিতিক গড় হবে আট। অথবা বিশ যদি আমরা নিতাম, বিশ প্লাস ওয়ান ভাগ টু, তাহলে আমাদের হতো দশ পয়েন্ট পাঁচ।
স্ক্রিনের প্রশ্নগুলো যদি আমরা লক্ষ্য করি, দেখুন চাকরির পরীক্ষায় কিন্তু বারবার আসে। এটা বিসিএস দশ, বিয়াল্লিশ, আরও বেশ কয়েকটি পরীক্ষা এসেছে, সবগুলো আমি লিখিনি। এটা নার্সিং ও মিডওয়েতে এসেছে, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, বেশ কিন্তু বারবার কিন্তু এই প্রশ্নগুলো আসে। এখানে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? আমাদের শেষ পদ উনপঞ্চাশ আর প্রথম পদ হচ্ছে এক ভাগ দুই, তাহলে হবে পঞ্চাশ ভাগ দুই পঁচিশ। এটি কিন্তু সঠিক অ্যান্সার। এক থেকে এগারো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? এখানে এগারো প্লাস ওয়ান ভাগ টু, তাহলে হবে কত? বারোর দুই দিয়ে ভাগ করলে ছয়। এক থেকে পঞ্চান্ন পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? এটি আপনাদের জন্য হোমওয়ার্ক থাকবে, এটি আপনারা কমেন্টে জানাবেন যে সঠিক অ্যান্সার কি হবে। তবে গড় নির্ণয় করার যদি বলে ক্রমিক সংখ্যা বাদে জোড় বা বিজোড়, তাহলে তাহলে কিন্তু একটু ভিন্নতা বা একটু সমস্যা আছে। আমরা সেই ধরনের অঙ্ক একটু পর করব। আমরা এখন এটা দেখুন, শূন্য থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তাহলে আমাদের এখানে ক্রমিক বলেছে, ক্রমিক বললেই কিন্তু আমাদের সূত্র কি? শেষ পদ যোগ প্রথম পদ ভাগ দুই। তাহলে এখানে আমাদের প্রথম পদ কিন্তু শূন্য, তাহলে আমাদের যদি উনপঞ্চাশকে ভাগ করি তাহলে পাবো আমরা চব্বিশ পয়েন্ট পাঁচ। এটি হবে সঠিক অ্যান্সার। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? এক থেকে নিরানব্বই পর্যন্ত, তাহলে কি করবো আমরা? নিরানব্বই প্লাস ওয়ান ভাগ টু, তাহলে একশোকে দুই দিয়ে ভাগ করলে পাবো পঞ্চাশ। এখানে হবে সঠিক অ্যান্সার হবে গ নম্বর। আবার প্রথম দশটি স্বাভাবিক সংখ্যাগুলোর গড় কত? স্বাভাবিক সংখ্যা বললেও কিন্তু আমাদের সেই একই কথা, আমরা কি করব? প্রথম পদ, এখানে প্রথম পদ, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যা, তাহলে প্রথম দশ স্বাভাবিক সংখ্যা কি কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটি কিন্তু প্রথম স্বাভাবিক সংখ্যা। তাহলে আমাদের দশ, দশটি বলেছে দশ প্লাস ওয়ান ভাগ টু, তাহলে আমাদের হবে পাঁচ পয়েন্ট পাঁচ বা পাঁচ পয়েন্ট পঞ্চাশ। একটু কিন্তু প্রশ্ন ঘুরিয়েও আসে এই ধরনের, আমাদের কিন্তু বুঝে নিতে হবে। এখানে কিন্তু আমাদের প্রশ্নগুলো একটু ভিন্নতা আছে। এক থেকে পনেরো পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? এই যে জোড়, এরপর আমরা বিজোড়গুলোও দেখব। জোড় বা বিজোড়, এখানে কিন্তু আমাদের একটু ভিন্নতা আছে। যেমন আমাদের এখানে এক থেকে পনেরো পর্যন্ত, এই পনেরো কিন্তু আমাদের বিজোড় সংখ্যা। জোড় বা বিজোড় যেখানেই বলুক, এই যে পনেরো যে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা আসলে কিন্তু আমাদের আর কোনো ঝামেলা নেই। আমরা বিজোড় সংখ্যাটি লিখব শেষ পদ যোগ প্রথম পদ ভাগ দুই, তাহলে আমাদের কত পাবো? ষোলোকে আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো আট। এখানে সঠিক অ্যান্সার হবে খ নম্বর। কিন্তু এই প্রশ্নটি মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, এক থেকে ষোলো পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? আর এখানে আমাদের জোড় বলেছে, এই জোড় থাকার কারণে এই যে এখানে এখানে যদি বিজোড় সংখ্যা থাকতো তাহলে কিন্তু কোনো ঝামেলা নেই। তাহলে বিজোড় সংখ্যা আমাদের আগে কত ছিল? পনেরো, পনেরো যোগ এক ভাগ দুই, আমরা অ্যান্সার পেয়ে গেছি। কিন্তু যখন এইখানে আমরা জোড় সংখ্যা দেখব, জোড় সংখ্যা জোড় বা বিজোড় যাই বলুক, সেখানে যদি আমরা জোড় সংখ্যাটা লক্ষ্য করবো, জোড় সংখ্যা থাকলেই কিন্তু আমাদের একটু পরিবর্তন করতে হবে। জোড় সংখ্যা থাকলে জোড়ের বেলায় আমরা যে কাজটি করব, ষোলোর পরে এক যোগ করব, ষোলো যোগ এক কত হলো? সতেরো। সেই সতেরোর সাথে আমরা সতেরোকে ধরে নেবো আমরা শেষ পদ, তার সাথে আমরা এক যোগ করে ভাগ দুই করব। তাহলে কত হবে আমাদের? সতেরো যোগ এক আঠারো ভাগ দুই। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আরেকবার দেখুন, আমাদের যখন এইখানে জোড় থাকবে, জোড় বা বিজোড় বলবে যখন, তখন আমাদের এখানে যখন জোড় থাকবে, জোড় সংখ্যার সময় আমরা কি করব? এক বেশি নেব। আছে ষোলো, নেব কত? সতেরো। তার সাথে আমরা সে প্রথম পদ এক যোগ করব, ভাগ দুই দেব, আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। আবার এক থেকে সতেরো পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? জোড় বলেছে, আমরা বলেছি যখন জোড়ের সময় এখানে এই যে বিজোড় সংখ্যা থাকবে তখন কিন্তু কোনো ঝামেলা নেই, যা আছে আমরা তাই লিখে দেবো। সতেরো যোগ এক ভাগ দুই, তাহলে আমাদের কত আসছে? আঠারো ভাগ দুই নয়। এখানেও সঠিক অ্যান্সার হবে কিন্তু নয়। এবারে আমরা বিজোড় পার্টটি করব। দেখুন বিজোড়ের বেলায়ও কিন্তু আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড়। এখানে জোড় বিজোড় যাই বলুক, এখানে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে কিন্তু আর কোনো ঝামেলা নেই। তাহলে আমরা কি করতে পারি? উনপঞ্চাশ যোগ এক ভাগ দুই, পঞ্চাশ ভাগ দুই পঁচিশ। কিন্তু তখনই সমস্যা হবে যখন জোড় বা বিজোড় যাই বলুক, বিজোড় সংখ্যার সময় যদি এইখানে জোড় সংখ্যা দেখেন এই জায়গাটায়, তাহলে কিন্তু আপনার কি করতে হবে, আমরা জোড় যখন বের করেছি কিছুক্ষণ আগে তখন কিন্তু আমরা এক যোগ করেছি, আর বিজোড়ের বেলায় কি করবেন, এখানে এক কমিয়ে দেবেন। তাহলে এখানে নেবেন উনপঞ্চাশ, শেষ পদ প্রথম পদ হবে এক ভাগ দুই, তাহলে কত হবে পঞ্চাশ ভাগ দুই পঁচিশ, তাহলে এখানে হবে পঁচিশ। আবার এটি লক্ষ্য করুন, এক থেকে একান্ন পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? এখানে কিন্তু বিজোড় চেয়েছে, কিন্তু আমি বলেছি, বারবার বলেছি যে এখানে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে কিন্তু কোনো ঝামেলা নেই। তাহলে এই সংখ্যাটি লিখে যোগ এক করবেন, ভাগ দুই দেবেন, আপনার কিন্তু অ্যান্সার চলে আসবে। তাহলে আমাদের কত? ছাব্বিশ। এখানে সঠিক অ্যান্সার হবে আমাদের এই গ নম্বর ছাব্বিশ। আজকের পার্টটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।